দুর্গাপুর বেসরকারি কারখানার সামনে তুমুল বিক্ষোভ। বহিরাগতরা কাজ পাচ্ছে, বঞ্চিত হচ্ছে স্থানীয়রা। সোমবার এই ঘটনার প্রতিবাদে সকাল থেকে দুর্গাপুরের সাগরভাঙা কলোনির বেসরকারি কারখানার সামনে বহিরাগত শ্রমিকদের আটকে দেয় তৃণমূলের কর্মীরা। আটকে দেওয়া হয় ঠিকাদারকেও। শুরু হয় কারখানার সামনে বিক্ষোভ। আন্দোলনরত তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন কারখানার তৃণমূল শ্রমিক নেতা শেখ রমজান। শনিবার তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সাগরডাঙ্গা কলোনির বেসরকারি কারখানায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মাফিক ইউনিয়নের নতুন কমিটির লিস্ট জমা করে দিয়ে যান কর্তৃপক্ষের কাছে।
আপনি তো আমাকে চেনেন না।
আমি আপনাকে কি বললাম, আমাদের
না, আপনি কথাটা উত্তর দিন আগে, যে আমি যদি বলি এই ছেলে আজকে, তাহলে আপনি, হ্যাঁ, আপনি বলুন এখান থেকে যে ছেলেগুলো
না সব ছেলেকে কেন না, আমার যেটুকু আমার সঙ্গে আজকে বলুন, এখানে আজকে যে এসছি আমি এখানে, এর আগে কোনোদিন ইউনিয়ন থেকে আমাকে ডেকেছে যে আপনি এখানে কাজ করছেন, যে আমাদের সঙ্গে দেখা করুন, সেটাও তো কেউ করেনি।
তৃণমূল কর্মীরা সেই দিন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি রাখেন, বহিরাগতরা কাজ করুক, কিন্তু স্থানীয়রাও যেন কাজ পান।
ওরা বলছে যে লোকাল ছেলে ওই প্রসেস হবে না। মানে কি কারণে হচ্ছে না? লোকাল ছেলে, বাইরে ছেলে মানে গেট পাস হয়ে যাচ্ছে। আমরা যখন গেট পাস দিতে যাচ্ছি, আমাদের এমনকি ESI PF হয়ে আমাদের কাজ হয়নি।
এতে সম্মতি প্রকাশ করেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি। কিন্তু দিন দুয়েক আগেই সেই প্রতিশ্রুতি উপেক্ষা করে সোমবার বহিরাগত ৫ শ্রমিক ফের কারখানায় ঢুকতে গেলে আটকে দেয় স্থানীয় তৃণমূল কর্মীরা।
কত সাহস যোগায় যে।
কেউ তো আছে এর পেছনে, এটা তো আমরা বুঝতে পারছি যে কেউ তো আছে, নাহলে ম্যানেজমেন্ট গেট পাস করছে, কারোর তো নির্দেশ ছাড়া ম্যানেজমেন্ট গেট পাস করবে না। আর আমরা বারবার বলেছি, ম্যানেজমেন্টের সাথে আমরা কথা বলেছি।
আটকে দেওয়া হয় ঠিকাদারকেও। অন্যদিকে আন্দোলনরত তৃণমূল কর্মীদের ক্ষোভের মুখে পড়ে কারখানার গেট ছেড়ে চলে যান তৃণমূল শ্রমিক ইউনিয়নের নতুন কমিটির জয়েন্ট সেক্রেটারি শেখ রমজান। যতক্ষণ না দাবি মিটছে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবে বলে হুঁশিয়ারি তৃণমূল কর্মীদের। বিক্ষোভে ফেটে পড়েন দলের নেতৃত্বের একাংশের বিরুদ্ধে।
মানে নেতারা প্লাস উপর মহল আমাদের আশ্বাস আশ্বাস দিয়ে গেছে, আজ নয় কাল, কাল নয় পরশু আশ্বাস দিয়ে গেছে। কিন্তু একটা টাইম এমন টাইম এসছে, এমনকি বড়বাবু কখন থানা বড়বাবু ছিলেন, উনি আমাদেরকে আন্দোলন থেকে তুলে নিয়ে গেছিলেন, তুলে নিয়ে বসিয়েছিলেন, আমরা ঠান্ডা হয়ে গেছিলাম। কিন্তু ঋতু স্যার শনিবার দিন এসে বলে গেলেন যে বাইরের ছেলে কোনো ছেলে আমরা ঢুকতে দেবো না, আপনারা ঢুকতে দিও না। আমরা তখন বললাম স্যার ঢুকলে কিন্তু আমরা বাধা দেবো। বলছে হ্যাঁ তোমরা বাধা দিও।
অন্যদিকে এই সমস্ত ঘটনার দায় এড়িয়ে যেতে চাইলেন তৃণমূলের শ্রমিক নেতা শেখ রমজান। অন্যদিকে শ্রমিক ইউনিয়নের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রী শ্রমিক পোর্টাল করে দিয়েছেন, সেই অনুযায়ী কাজ করা উচিত। অন্যদিকে স্থানীয়দের কাজের দাবিতে আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত তৃণমূল কর্মীরা।
তাকে আমি বলে দিয়েছি নেক্সট যেদিন আমি দুর্গাপুরে আসবো, ওনাদের বলেছি ওদের যা বক্তব্য আছে রেডি করে রাখতে, আগেও পাঠিয়ে দিতে পারে আমার হোয়াটসঅ্যাপে, কারণ আমি আমার নাম্বার দিয়ে দিয়েছি। আর যদি নাও পাঠান, পরের দিন আসার আগেই আমি নিজে ওদের ফোন করে বসে শুনে নেবো পুরোটা। এটাই হয়েছে।
PANDAVESWAR থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।